প্রিয় শিক্ষার্থীরা, আবারও তোমাদের 2 নম্বর ক্লাসে চলে আসছি আমরা। এর আগে আমরা গত ক্লাসে কি পড়ছিলাম, জটিল সংখ্যার যে বেসিক আলোচনা মোটামুটি 20% মতো আমরা কভার করছিলাম, ঠিক আছে। আমরা লাস্ট ক্লাসে কি পড়ছিলাম, লাস্ট ক্লাসে আমরা পড়ছিলাম হচ্ছে আয়ের পরিচয় নিয়ে, ঠিক আছে। তো আজকে আমাদের দুইটা মেইন টপিকস পড়বো যেগুলো থেকে আমাদের সিকিউতে কোশ্চেন আসে। তো এগুলো হচ্ছে আমরা নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে আমাদের জটিল সংখ্যা, মডুলাস এবং হচ্ছে আর্গুমেন্ট। তো চলো এগুলো নিয়ে আমরা ক্লাস শুরু করি। তো আসলে মডিউলাসটা কি, ধরো আমরা একটা যদি চিত্র আঁকি, ধরো এরকম, এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ আর এটা হচ্ছে কি আমাদের ওয়াই অক্ষ। তো এখানে তো আমরা এক্স অক্ষ আর ওয়াই অক্ষ বিবেচনা করি না, এখানে আমরা এটাকে ধরি হচ্ছে বাস্তব অক্ষ এবং এটাকে ধরি কি কাল্পনিক অক্ষ। এটা কিন্তু আমরা গত ক্লাসে এই বেসিক নিয়ে আলোচনা করছিলাম, কোনটা আমাদের বাস্তব অক্ষ এবং কোনটাকে আমরা কি ধরি, কাল্পনিক অক্ষ ধরি। তাহলে এটা হচ্ছে আমাদের বাস্তব অক্ষ এবং এটা হচ্ছে আমাদের কি কাল্পনিক অক্ষ। এখন ধরো আমরা এখানে একটা পয়েন্ট নিলাম, যে কোনো একটা পয়েন্ট, সেটাকে আমরা ধরে নিলাম কি এক্স ওয়াই। তো এটাকে যদি আমরা চিত্র আঁকি যে এরকম আসবে, সেটা হচ্ছে এরকম। তাহলে দেখো এই যে এখানে আমাদের একটা অ্যাঙ্গেল আছে, সেটাকে আমরা ধরে নিব থিটা। তাহলে দেখো এটা হচ্ছে আমাদের কি মূল বিন্দু 0 0, তাহলে এটা হচ্ছে আমাদের একটা বিন্দু যেটা হচ্ছে আমাদের এক্স ওয়াই। তাই এক্স ওয়াই বিন্দুটাকে আমরা কিন্তু গত ক্লাসে আমরা আর্গান ডায়াগ্রাম দেখছিলাম। ধরো এরকম যদি থাকে -3 + 4, এটাকে আমরা আর্গান ডায়াগ্রামে কিভাবে স্থাপন করতাম, এক্স অক্ষ বরাবর বাস্তব অক্ষ বরাবর নিতাম -3 এবং কাল্পনিক অক্ষ বরাবর কত নিতাম, 4 নিতাম। তাহলে এবার যদি আমরা এটাকে স্থাপন করি এরকম আসবে না, বাস্তব অক্ষ বরাবর 3 এখানে আসবে, ধরো পয়েন্ট আছে এখানে -3। যদি এটাকে আমরা এরকম আকারেও লিখতে পারি অথবা এটাকে তুমি এই পয়েন্ট দিয়ে তোমরা লিখতে পারবা, সেটা হচ্ছে -3 + 4, ঠিক আছে। যদি আমরা 3 কমা এই যে এরকম আকারে যদি লিখি তখন আমরা বলি কি এটার একটা প্রতিরূপী বিন্দু হচ্ছে আমাদের এটা, ঠিক আছে। এখন দেখো তাহলে এই যে পয়েন্টটা এখান থেকে আমাদের একটা কি আছে, সরাসরি দূরত্ব আছে, তাহলে এটাকে আমরা বলি হচ্ছে আর, যেটাকে আমরা বলি কি মডিউলাস, জটিল সংখ্যার মডিউলাস। তাহলে জটিল সংখ্যার আমরা কি লিখতে পারি এখান থেকে, এটা হচ্ছে x plus I Y দিয়ে কি করতে পারি, ডিফাইন করতে পারি, ঠিক আছে। তাহলে এবার দেখো তাহলে মডিউলাসটা আমাদের কি, মডিউলাসটা হচ্ছে মূল বিন্দু 0 থেকে প্রতিরূপ বিন্দুর যে দূরত্ব, মানে সরাসরি যে দূরত্ব সেটা হচ্ছে আমাদের কি মডিউলাস। তাহলে মডিউলাসকে আমরা এভাবে প্রকাশ করতে পারি, মোড জেড সমান হচ্ছে, এটাকে আমরা মডিউলাস চিহ্ন বলি, তাহলে মডিউলাস সমান হচ্ছে কি আমাদের আর। তাহলে এবার আর এর মানটা আমরা কিভাবে বের করব, দুইটা পয়েন্ট দেওয়া থাকলে সেটা আমাদের দেখতে হবে। তাহলে চল আর এর মান কিভাবে আমরা বের করি। তাহলে এটাকে যদি আমরা দেখো, এটাকে এই এক্স অক্ষ বরাবর আমাদের পয়েন্ট যেটা এখানে এক্স আর ওয়াই, তাহলে এটা হবে আমাদের এক্স এবং এটা হবে কি আমাদের ওয়াই, মানে কাল্পনিক অক্ষ বরাবর দূরত্ব হচ্ছে ওয়াই এবং বাস্তব অক্ষ বরাবর দূরত্ব হচ্ছে আমাদের এক্স। তাহলে এবার দেখো এটা একটা কি ত্রিভুজ হচ্ছে, সমকোণী ত্রিভুজ, এটা হচ্ছে আমাদের 90 ডিগ্রি এবং অ্যাঙ্গেল হচ্ছে কি আমাদের এটা। তাহলে এটা যদি অ্যাঙ্গেল হয় আমরা জানি কি মানে থিটার বিপরীত কোণটা হচ্ছে আমাদের বিপরীত, সরি বিপরীত কোণ না, বিপরীত বাহু যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের কি লম্ব। তাহলে এই ওয়াইটা হচ্ছে আমাদের লম্ব এবং এক্সটা হচ্ছে কি আমাদের ভূমি। তাহলে লম্ব দেওয়া আছে, ভূমি দেওয়া আছে, তাহলে এখানে আর এর মান দেওয়া আছে, তাহলে এটাকে আমরা পিথাগোরাসের সূত্র ইউজ করতে পারি। তাহলে পিথাগোরাসের সূত্র যদি ইউজ করি তাহলে আমাদের এখানে কি আসবে, r square is equal to x square plus y square. তাহলে এটাকে আবার আমরা কি লিখতে পারি, r is equal to root over x square plus y square. এই যে এটাই হচ্ছে আমাদের কি একটা জটিল সংখ্যার মডিউলাস বের করা সূত্র। তাহলে এটা দিয়ে আমরা সহজে কি করতে পারবো, জটিল সংখ্যার মডুলাস বের করতে পারবো। তাহলে কিভাবে, ধরো একটা এক্সাম্পল যদি আমরা দিই, ধরো এরকম একটা পয়েন্ট যদি নিই, ধরো z is equal to 3 plus 4i, তোমাকে এরকম কোশ্চেন দিয়ে বললো যে এটার মডুলাস বের করবো, তাহলে আমরা কিভাবে বের করবো এটার মডুলাস? তাহলে এটার মডুলাস আমরা এই সূত্র দিয়ে বের করবো। তাহলে x এবং y টা কি, x টা হচ্ছে আমাদের বাস্তব মান এবং y টা হচ্ছে কি আমাদের কাল্পনিক মান। এখন কাল্পনিক মান আমরা কোনটা নিব, এই i বাদে যে মানটা থাকবে সেটা হচ্ছে আমাদের কি কাল্পনিক মান, এটা ধরবো y এর মান। তাহলে চলো আমরা ধরি, অথবা এই সমীকরণের সাথে আমরা কম্পেয়ার করো x এবং y এর মান এখান থেকে বের করতে পারবো। তাহলে দেখো এটা হচ্ছে x, তাহলে এটা x, এটা হচ্ছে y, এটা হচ্ছে আমাদের y, I এর জায়গায় i আছে। তাহলে আমরা আর চলো মডুলাস বের করি, মডুলাস অফ z বা শুধু z আমরা দিতে পারি, z, অথবা এটাকে আমরা এভাবে লিখতে পারি z সমান root over x square plus y square, তাহলে 3 স্কয়ার প্লাস হচ্ছে 4 স্কয়ার। তাহলে এটা আমরা পাচ্ছি হচ্ছে 9 প্লাস 16, তাহলে 25, 25টা রুট করলে আমরা পাবো হচ্ছে 5। তাহলে 5 হচ্ছে কি এটা মডুলাস, ঠিক আছে। এবার এটা গেল, এখন আমাদের বিভিন্ন জটিল সংখ্যা দেওয়া থাকতে পারলে আমরা এই সূত্র দিয়ে কি করতে পারবো, ইজিলি মডুলাস বের করতে পারবো। এবার চলো আমরা এটার আর্গুমেন্ট বের করি। তাহলে আর্গুমেন্ট আসলে কি, আর্গুমেন্টে আমরা প্রকাশ করি হচ্ছে নরমালি ARG, এটা ছোট হাতের এও দিতে পারো, আর্গুমেন্ট অফ জেড। তাহলে আর্গুমেন্ট জেড হচ্ছে মানে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে, দেখো এক্স অক্ষের ধনাত্মক দিক কোনটা, এটা হচ্ছে আমাদের এক্স অক্ষের ধনাত্মক দিক আর এটা হচ্ছে আমাদের এক্স অক্ষের নেগেটিভ দিক। তাহলে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে এই যে মডিউলাস আমরা যেটা বের করছি এটা যে কোণ উৎপন্ন করে সেটা হচ্ছে আমাদের আর্গুমেন্ট। তাহলে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে আমাদের হিসেব করতে হবে, তাহলে আর্গুমেন্ট হবে এক্স অক্ষের ধনাত্মক অথবা বাস্তব অক্ষ আমরা বলতে পারি, বাস্তব অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে, যে কোণ উৎপন্ন করে সেটা আমরা আর্গুমেন্ট বের করব। তাহলে এবার দেখো আমরা কিভাবে বের করতে পারি। তাহলে যেহেতু অ্যাঙ্গেল আমাদের এটা, তাহলে এটা হচ্ছে আমাদের লম্ব, এটা হচ্ছে কি আমাদের ভূমি। তাহলে লম্ব আর ভূমির মধ্যে আমাদের একটা সম্পর্ক আছে, সেটা হচ্ছে কি আমাদের tan theta. তাহলে tan theta আমরা সূত্র কি, tan theta সমান কি জানি? তাহলে tan theta সমান হচ্ছে লম্ব বাই ভূমি। তাহলে এখানে হচ্ছে আমাদের একটা কি দিতে হয়, মডিউলাস দিতে হয়। এখন মডিউলাস কেন আমরা দেই? মডিউলাস দেওয়ার মানে হচ্ছে এখানে কখনো কিন্তু আমাদের দৈর্ঘ্য বা প্রস্থ এগুলা কি হয় না, বা লম্ব ভূমি এগুলা কিন্তু আমাদের নেগেটিভ হয় না, সবসময় কি হয়, পজিটিভ হয়। এজন্য পজিটিভ করার জন্য আমরা এখানে কি দিই, একটা মডিউলাস দিয়ে দিই, কারণ মডিউলাসের ভিতরে পজিটিভ আসলে পজিটিভ, নেগেটিভ আসলে কি হয়, পজিটিভই হয়। তাহলে এখান থেকে যেহেতু আমরা আর্গুমেন্ট বের করবো, তাহলে আর্গুমেন্ট কোনটা? আমরা বলছি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে সেটা হচ্ছে আমাদের আর্গুমেন্ট। তাহলে চলো তাহলে থিটার মান বের করি। তাহলে theta is equal to tan inverse modulus y by x। তাহলে এটা হচ্ছে আমাদের কি আর্গুমেন্ট বের করার সূত্র। এটা দেখো বুঝছো কিনা? এটা হচ্ছে আমাদের প্রথম চতুর্ভাগের ক্ষেত্রে মডিউলাস এবং আর্গুমেন্ট বের করার সূত্র। বাট আমরা যখন অন্য চতুর্ভাগে যাব তখন কিন্তু আমাদের মডিউলাস সেমই থাকবে, শুধু আমাদের আর্গুমেন্টটা চেঞ্জ হবে। ঠিক আছে, দেখো এতটুকু তোমরা বুঝছো কিনা। তো এবার চলো আমরা দ্বিতীয় চতুর্ভাগে কিভাবে আমরা আর্গুমেন্ট বের করব সেটা আমরা দেখি। তাহলে ধরো এটা হচ্ছে আমাদের চতুর্ভাগ, এটা ছিল আমাদের প্রথম চতুর্ভাগে আমরা দেখছি। তাহলে দ্বিতীয় চতুর্ভাগে আমাদের সেম চিত্র হবে। ধরো এটা হচ্ছে আমাদের x y, এটা হচ্ছে আমাদের, তাহলে এটা হচ্ছে আমাদের y, এটা হচ্ছে x এবং এটা হচ্ছে r। তাহলে দেখো এক্ষেত্রে কিন্তু আমাদের দূরত্ব পজিটিভ বা নেগেটিভ হবে না, কারণ এক্ষেত্রে জাস্ট খালি অক্ষটা আমাদের নেগেটিভ দিকে আসছে, কিন্তু দূরত্ব কখনো কি হবে না, নেগেটিভ হবে না। এই জন্য আমাদের যে মডিউলাস যেটা আছে আর, আর এর মান কিন্তু আমাদের কি থাকবে, সেমই থাকবে, x square plus y square. এবার আসা আর্গুমেন্ট কিভাবে আমরা বের করব। তাহলে আর্গুমেন্ট আমরা কি জানি, দেখো আর্গুমেন্ট আমরা সবসময় কি জানি, এক্স অক্ষের পজিটিভ দিকের সাথে, মানে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে মডিউলাসটা, ওইটা হচ্ছে আমাদের কি আর্গুমেন্ট। তাহলে দেখো তো আর্গুমেন্ট কোনটা, এটা না, সরি এটা হচ্ছে আমাদের মডিউলাস। তাহলে আর্গুমেন্ট কোনটা হবে, যে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে সেটা আমাদের আর্গুমেন্ট। তাহলে এটাকে আমরা কি ধরতে পারবো, ধর এটাকে আমরা যদি থিটা ধরে নিই, এই কোণটা আমাদের থিটা, তাহলে এই কোণটা আমাদের কি ধরে নেব আলফা। ঠিক আছে, তাহলে দেখ এখান থেকে আমরা কি লিখতে পারি, থিটা সমান কি জানি, তাহলে থিটা সমান আমরা কি বের করতে পারবো এখান থেকে, এই পুরাটা হচ্ছে আমাদের কত 180। তাহলে 180 থেকে যদি আমরা আলফা বাদ দিই তাহলে কি পাচ্ছি, থিটা পাচ্ছি। তাহলে এখান থেকে লিখতে পারি 180 মাইনাস আলফা। তাহলে আমাদের তো থিটা মানে হচ্ছে আমাদের আর্গুমেন্ট বের করতে হবে, তাহলে বের করতে হলে আলফার মানটা আমাদের জানা লাগবে। তাহলে আলফা সমান আমরা কি জানি, দেখো এটা যদি আলফা হয় তাহলে এটা হচ্ছে আমাদের কি ভূমি, এটা হচ্ছে আমাদের লম্ব। তাহলে ভূমি আর লম্বর সাথে সম্পর্ক কি? Tan theta. তাহলে এখানে tan theta হবে না, যেহেতু আমরা অ্যাঙ্গেল ধরছি আলফা, তাহলে এখানে হবে কি আমাদের tan alpha. তাহলে এখান থেকে চলো আমরা বের করে নিই। তাহলে tan alpha সমান y by x, তাহলে alpha is equal to tan inverse y by x modulus দিতাম। তাহলে আলফা মানে না এখানে বসায় দাও। তাহলে 180 ডিগ্রি আমরা কি ধরতে পারি? পাই ধরতে পারি, কারণ পাই সমান হচ্ছে কত? 180 ডিগ্রি। তাহলে এখানে আমরা লিখতে পারি pi minus tan inverse y by x। তাহলে এটা হচ্ছে আমাদের দ্বিতীয় চতুর্ভাগের ক্ষেত্রে আর্গুমেন্ট বের করার সূত্র। আমাদের যখন কোনো একটা পয়েন্ট দিবে বা জটিল সংখ্যা দিবে, দিয়ে বলবে যে দ্বিতীয় চতুর্ভাগের আর্গুমেন্ট বের করো, তখন আমরা ওই যে ফার্স্টে যে সূত্র বলছি tan inverse y by x, ওইটা দিয়ে কিন্তু করলে আর হবে না। আমাদের কোন সূত্র ইউজ করতে হবে? Pi minus tan inverse y by x, কারণ এটা হচ্ছে আমাদের দ্বিতীয় চতুর্ভাগ। আর আমরা অ্যাঙ্গেলটা কার সাথে ধরছি? থিটার এই x অক্ষের ধনাত্মক দিকের সাথে, ঠিক আছে? কারণ তো বলতে পারো যে ভাইয়া এখানে তো x অক্ষের ধনাত্মক দিক, এটাও x অক্ষের ধনাত্মক দিক, আর আমরা তো এদিক থেকেও বিবেচনা করতে পারি যে x অক্ষের ধনাত্মক দিক, তাই না? তো এই ক্ষেত্রে হচ্ছে তুমি কি করবা, দুই দিক থেকে আমরা হিসেব করতে পারবো। তবে সব থেকে বেটার হচ্ছে কি, মানে সর্বনিম্ন দূরত্ব যেদিকে হয়, মানে অ্যাঙ্গেলটা সর্বনিম্ন দূরত্ব, মানে রোটেশনটা যেদিকে সর্বনিম্ন হবে ওই দিক থেকে হচ্ছে আমরা অ্যাঙ্গেলটা ধরবো। তাহলে দেখো এদিক থেকে আমাদের ঘোরাটা কি একটু বেশি ঘুরতে হবে না, আর এদিক থেকে যদি আমরা ঘুরি তাহলে কি একটু কম ঘুরতে হবে। তাহলে রোটেশনটা যেদিকে কম সেদিক থেকে আমরা কি ধরবো? অ্যাঙ্গেলটা ধরবো। তাহলে এই যে এদিক থেকে যেহেতু আমাদের অ্যাঙ্গেলটা কম, এই জন্য আমরা এদিক থেকে হচ্ছে ঘুরে অ্যাঙ্গেলটা বের করবো। ক্লিয়ার? এটা হচ্ছে আমাদের সেকেন্ড কোয়াড্রেন্ট বা সেকেন্ড চতুর্ভাগের জন্য, ঠিক আছে? এবার চলো আমরা থার্ড চতুর্ভাগের জন্য কিভাবে বের করব। ধরো এরকম, এটা হচ্ছে আমাদের তৃতীয় চতুর্ভাগ। তাহলে এক্ষেত্রে আমাদের কি আসবে? চিত্রটা হবে এই যে এরকম, এটা হচ্ছে আমাদের এক্স ওয়াই একটা প্রতিরূপ বিন্দু, তাহলে এইটা হচ্ছে আমাদের কি আলফা, ঠিক আছে? এবার আমার কাজ কি, এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে কোণ ধরতে হবে। তাহলে এক্স অক্ষের ধনাত্মক দিক কোনটা? একটা হচ্ছে আমাদের এটা, আরেকটা হচ্ছে কি এক্স অক্ষের ধনাত্মক দিক হচ্ছে আমরা এদিকে, দুই দিক থেকে কিন্তু আমরা কি করতে পারবো, এক্স অক্ষের ধনাত্মক দিক হিসেব করতে পারবো। তাহলে আমরা এখানে কি বলছিলাম যে যেদিক থেকে আমাদের রোটেশনটা কম ওই দিক থেকে আমরা অ্যাঙ্গেল হিসেব করব। তাহলে দেখো তো রোটেশনটা কোন কোন দিকে, এদিক থেকে আমাদের কম, তাহলে আমাদের হিসেব করতে হবে কোন দিক থেকে, এদিক থেকে আমরা হিসেব করবো। তাহলে এটা হচ্ছে আমাদের বাদ। তাহলে এটা যদি বাদ হয় তাহলে দেখো তো এটা আমাদের কি ক্লকওয়াইজ ঘুরতেছে, মানে ঘড়ি কাঁটার দিকে ঘুরতেছে। তো ঘড়ি কাঁটার দিকে ঘুরলে আমাদের কি হয়, অ্যাঙ্গেলটা নেগেটিভ হয়, মানে আমাদের নেগেটিভ দিকে ঘুরতেছে, তাহলে নেগেটিভ ভাবে করতে হবে। তাহলে কিভাবে করবো, তাহলে এটা যদি আমাদের থিটা হয় তাহলে থিটা সমান আমাদের কি হবে, দেখো এই পুরাটা আমাদের কত 180। তাহলে 180টা এখানে পজিটিভ না নেগেটিভ, এটা আমাদের হিসেব করতে হবে। তাহলে এটা দেখো, এটা আমাদের কি যেহেতু নেগেটিভ দিকে ঘুরতেছে তাহলে অ্যাঙ্গেলটা কি হবে আমাদের নেগেটিভ, তাহলে মাইনাস 180। আর এখান থেকে আমাদের 180 থেকে বাদ দিতে হবে কি আলফা, তাহলে মাইনাস, যেহেতু নেগেটিভ দিকে ঘুরতেছে তাহলে মাইনাস আলফা, তাহলে মাইনাসে মাইনাসে হবে কি আমাদের প্লাস, তারপর এখানে হচ্ছে আলফা। তাহলে আলফা সমান আবার আমরা কি জানি tan inverse y by x, তাহলে এখানে আমরা minus pi plus tan inverse y by x। তাহলে এটা হচ্ছে আমাদের তৃতীয় চতুর্ভাগের ক্ষেত্রে আমরা আর্গুমেন্ট বের করবো এভাবে। দেখো ক্লিয়ার বুঝছো কিনা? ঠিক আছে, এবার আসো আমরা চতুর্থ চতুর্ভাগের ক্ষেত্রে হিসেব করি মডুলাস এবং আর্গুমেন্ট। এবার আসো চতুর্থ চতুর্ভাগের ক্ষেত্রে কিভাবে হিসেব করবা। তাহলে এটা হচ্ছে আমাদের বাস্তব অক্ষ, কাল্পনিক অক্ষ, তাহলে এটা হবে আমাদের এক্স ওয়াই, তাহলে এটা হচ্ছে আমাদের অ্যাঙ্গেল হচ্ছে এটা, এটা হচ্ছে আমরা কি ধরে নিব থিটা ধরে নিব বা আলফা ধরে নিতে পারো, একই কথা। তাহলে এটা হচ্ছে আমাদের ওয়াই, এটা হচ্ছে আমাদের এক্স, আর এটা হচ্ছে কি আমাদের আর। ঠিক আছে, এবার দেখো আমরা কি বলছিলাম যে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে এবং রোটেশনটা যেদিকে কম সেদিক থেকে আমরা কি করব অ্যাঙ্গেলটা হিসেব করব। তাহলে দেখো তো এদিক থেকে আমাদের এক্স অক্ষ না, এক্স অক্ষের যদিও নেগেটিভ দিক এদিকে, এটা পজিটিভ দিকই, বাট অ্যাঙ্গেলটা হচ্ছে কি আমাদের নেগেটিভ। তাহলে এদিক থেকে যদি আবার ঘুরে আসি তাহলে এদিকে কি আমাদের রোটেশনটা বেশি, তাহলে আমরা ধরবো হচ্ছে এদিক থেকে যেন রোটেশনটা কম হয়। তাহলে এই ক্ষেত্রে আমাদের কি হবে থিটা, দেখো তাহলে থিটা সমান হচ্ছে tan inverse y by x। এখানে কিন্তু আমার পাই থেকে বিয়োগ করা যাবে না, কেন করা যাবে না? কারণ দেখো এদিকে নেগেটিভ আমরা নিচ্ছি, জাস্ট থিটা দেওয়াই আছে এখানে। তাহলে যেহেতু এটা নেগেটিভ দিক, জাস্ট খালি আমাদের যে আর্গুমেন্টটা সেটা কি হয়ে যাবে, যেহেতু নেগেটিভ দিকে ঘুরতেছে তাহলে এখানে জাস্ট খালি আমরা একটা নেগেটিভ বসাই দিলে আমাদের আর্গুমেন্ট ইজিলি বের হয়ে যাবে। ঠিক আছে, তাহলে দেখো এটা হচ্ছে আমাদের চতুর্থ চতুর্ভাগের ক্ষেত্রে আর্গুমেন্ট বের করার সূত্র। তো এরকম আমরা যদি কয়েকটা এক্সাম্পল দিয়ে করি তাহলে আমাদের কি হবে, আরো ইজি হবে। ধরো এরকম যদি কয়েকটা এক্সাম্পল দিই, একটা হচ্ছে ধরো 1 প্লাস √3i, আরেকটা ধরো 1 মাইনাস √3i। ঠিক আছে, ধরো এই দুইটা এক্সাম্পলের ক্ষেত্রে হিসেব করো। দেখো প্রথমটার ক্ষেত্রে যদি আমরা হিসেব করি, দেখো তো এটাও প্লাস এটাও প্লাস, এক্সও প্লাস ওয়াই প্লাস, তাহলে কোন কোয়াড্রেন্টে পড়তেছে? প্রথম চতুর্ভাগে আমাদের পড়তেছে। তাহলে প্রথম চতুর্ভাগের ক্ষেত্রে আমরা যদি আর্গুমেন্ট বের করি তাহলে আর্গুমেন্ট কি আসবে আমাদের থিটা সমান Tan inverse y by x। তাহলে tan inverse y by x, তাহলে y এর মান কত? Tan inverse y এর মান হচ্ছে আমাদের √3 বাই হচ্ছে কত? 1। তাহলে আমরা লিখতে পারি tan inverse √3। তাহলে tan inverse √3 এর মান কত? 60 ডিগ্রি। তাহলে এখানে হচ্ছে আমাদের 60 ডিগ্রি, অথবা এটাকে আমরা পাই বাই 6 3ও বসাইতে পারি, ঠিক আছে? পাই বাই 3। তাহলে এটা হচ্ছে আমাদের কি? আর্গুমেন্ট। এখন দ্বিতীয়টার ক্ষেত্রে যাও, দ্বিতীয়টার ক্ষেত্রে আমাদের কি হবে? এটা হবে থিটা সমান, দেখো এটা প্লাস মাইনাস, তাহলে কোন চতুর্ভাগের ক্ষেত্রে করতেছে এটা? অবশ্যই চতুর্থ চতুর্ভাগে, কারণ এক্ষেত্রে হচ্ছে প্লাস মাইনাস, এটা হচ্ছে মাইনাস মাইনাস, এটা মাইনাস প্লাস, এটা হচ্ছে আমাদের প্লাস প্লাস। তাহলে এক্ষেত্রে আমাদের অ্যাঙ্গেল কত হবে? তাহলে minus tan inverse minus √3 by হচ্ছে 1। তাহলে এটা হবে আমাদের মাইনাস tan inverse √3, কারণ মডিউলাসের ভিতরে নেগেটিভ মান আসলে এটা কি হয়? পজিটিভ হয়ে যায়। তাহলে হচ্ছে মাইনাস পাই বাই 3। তাহলে এভাবে হচ্ছে আমাদের কি বের করতে হবে? মডিউলাস এবং আর্গুমেন্ট ইজিলি আমরা বের করতে পারবো, ঠিক আছে? এই চ্যাপ্টার বা এই টপিক্সের উপর যদি কারো কোনো প্রবলেম থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, ঠিক আছে? তো নেক্সট ক্লাসে আমরা মেইন টপিক্সে ঢুকবো, ঠিক আছে?